রহমতুল্লাহ। কেমন আছেন আমাদের দেশের প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, যারা, হ্যাঁ, আমাদের যারা চালক ভাই আছেন, আমি আমাদের বাংলাদেশের সমস্ত প্রাইভেট মাইক্রো চালক ভাইদেরকে বলবো, ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা এখন বর্তমান আমাদের অবস্থা খুবই ভয়াবহ। সমস্ত সেক্টর থেকে সমস্ত মানুষ আজকে রাজপথে বেরিয়ে আসছে তাদের অধিকারের জন্য। তারা আজকে আন্দোলন করতেছে, মিছিল করতেছে তাদের ন্যায্য পাওনা, আলাইহিস সালাম রহমতুল্লাহ, তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য, বেতন বাড়ানোর জন্য। কিন্তু আমাদের না আছে কোনো ভালো বেতন, না আছে কোনো ভালো সম্মান, না আছে আমাদের কোনো মান মর্যাদা। আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমরা সমস্ত সুযোগ সুবিধা থেকে বর্তমানে বঞ্চিত। এই জন্য আমি বাংলাদেশ, আমি চালক শ্রমিক সংগঠনের একজন সদস্য এবং আমি সকলকে বলবো, যারা চালক ভাই আছেন, আপনাদেরকে বলবো, আপনারা সবাই, আমাদের সময় এসেছে একতাবদ্ধ হওয়া, একসাথে কাজ করা, একই প্ল্যাটফর্মে এসে একই সাথে আমাদের জীবনকে অতিবাহিত করা। তো আমি এটাই বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে আমরা সবাই অঙ্গীকার ওয়াদাবদ্ধ হই যে আমরা সকলেই একসাথে এগিয়ে যাব এবং কাজ করব। আমরা একটা ফ্যামিলির জন্য যে সার্ভিস দিয়ে থাকি, সেই সার্ভিস অনুযায়ী চার ভাগের এক ভাগ বেতন আমরা পাই, আর তিন ভাগ বেতন কিন্তু আমরা পাই না। এখন আপনি দেখেন, আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটা সেক্টর খুব ভালোভাবে চলতেছে, শুধু আমাদের এই সেক্টরটা, আমাদের এই ডিপার্টমেন্টটা আজকে কিন্তু ভালো নাই, অচল। আমরা কিন্তু আজকে মারাত্মক সমস্যার মধ্যে আছি। অতএব এখন সময় আসছে আমাদের একতাবদ্ধ হওয়া। তো
বেতন নিয়ে আমরা।
হ্যাঁ, বেতন তো ঝামেলা আছেই। আমাদের তো এমন এক অবস্থা, 19 থেকে 20 হইলে সামান্য একটু ভুল পাইলেই মাসের মাঝখানে 15 তারিখ, "এই বেটা যা, তোরে লাগবে না।" এটা কোন সিস্টেমের একজন ড্রাইভার বিদায় করলেন আপনি? কিভাবে বিদায় করলেন? এই কথা যে আপনি বলবেন, সেই সুযোগও তো আপনার নাই। আপনি যে বলবেন, "স্যার, আপনি এখন আমাকে এই মাসের মাঝখানে আপনি যে বললেন চলে যাও, তোমাকে লাগবে না, এখন আমি এই মুহূর্তে একটা চাকরি পাবো কোথায়? আমার ফ্যামিলিতে চলবে কিভাবে?" এই এতটুকুন কথা যে তার সাথে বলবেন, সেই সাহসও আপনাকে তারা দিচ্ছে না, সেই সুযোগটাও আপনি পাচ্ছেন না। অতএব আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে শক্ত হতে হবে, আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। কারণ আমাদের পিঠ এখন ওয়ালে ঠেকে গেছে, এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। অতএব এই জন্য আমি সকল ভাইকে বলবো, সমস্ত চালক ভাইদেরকে বলবো, আসুন আমরা একতাবদ্ধ হই, আমরা অঙ্গীকারবদ্ধ হই এবং আমরা একটা সংগঠন তৈরি করি। আমরা সকলেই একটা অফিসের ব্যবস্থা, একটা সংগঠন তৈরি করে সরকারিভাবে রেজিস্ট্রেশন করে একটা কার্ড ব্যবস্থা করব। আমাদের প্রত্যেক ভাইয়ের সাথে কার্ড থাকবে এবং আমরা রাত 3টা বাজেও যদি রাজপথ থেকে বাড়িতে হেঁটে যাই, তখন পুলিশ ধরলে কার্ডটা দেখাবো, পুলিশ আমাদেরকে ছেড়ে দিবে।
আমাদের একটা পরিচয়পত্র থাকবে এবং আমাদের বেতন বাড়াইতে হবে। আমাদেরকে এই যে টাইমলি একটা টাইম দিতে হবে যে আমি সকালে 8টায় আসব, আবার আমি সন্ধ্যা 6টায় চলে যাব, এরকম একটা টাইম আমাকে ফিক্স করে দিতে হবে। আপনি চাকরি নেওয়ার সময় বলবেন কি যে, "বাবারে, আমাদের তো ডিউটি তেমন একটা নাই, স্বাভাবিক ডিউটি, এই বাচ্চাটা একটু স্কুলে, আর মাঝে মধ্যে আমরা যদি একটু বের হই, আর শুক্রবার তো ছুটি, কিন্তু একটু যদি লাগে আসতে হয় আর কি।" এটা কোন ধরনের, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না, এটা কোনো নিয়ম হইতে পারে না। মানে নিয়মে আসতে হয়। আপনি যেই ডিউটি থাকবে ওইটাই আপনি বলবেন। আপনি যদি কোথাও বের হন তাহলে আপনি বের হবেন, এটা কি না, আমাদের এখানে 8টায় আসবা, 6টায় যাবা, এর মধ্যে আমরা হয়তো একটু মার্কেটে যাব, একটু আত্মীয়দের বাড়িতে যাব, একটু মেডিকেলে যাব, পার্লারে যাব, বিভিন্ন জায়গায় আমরা একটু যাব, এ ডিউটি থাকবে, এভাবেই আপনি বলে নেন। আর স্কুল অমুক জায়গায়, কোচিং অমুক জায়গায়, এভাবে এভাবে ডিউটি করতে হবে। আচ্ছা, আর শুক্রবার ছুটি তো ছুটি, আবার লাগলে আসতে হবে, ওমা, এটা আবার না, লাগলে আসতে হবে, এই সিস্টেম পরিবর্তন করা লাগবে। লাগলে কি? হ্যাঁ, লাগলে আসবো, আসবো না তা না, আসবো, কিন্তু আমি যদি শুক্রবারে আসি ছুটির দিনে, তাহলে আমার বেতন অনুযায়ী একদিনে যেই টাকা আসে ওই পরিমাণ বেতনের টাকা জুমার দিন শুক্রবার আমাকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, রাইট। এখন আপনি আমাকে ডাকেন, সমস্যা নাই, তো একদিনের বেতন আপনি দিয়ে দিতে হবে, দুপুরে লাঞ্চ দিতে হবে, কথা ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক।
এখন এভাবে যদি আপনি নেন, কিন্তু এভাবে যে আমরা কথা বলবো, আমাদের তো সেই জায়গায় আমরা নাই, সেই শক্ত মজবুত অবস্থায় আমরা নাই, আমরা তো সকলে একতাবদ্ধ নাই, আমরা তো ছড়াইয়া ছিটাইয়া আছি, এভাবে থাকলে হবে না।
প্রাইভেট সেক্টরের সব সমস্যার সমাধান হলো একতাবদ্ধ।
হ্যাঁ, প্রাইভেট এই যে ডিপার্টমেন্টটা, এই ডিপার্টমেন্টের যত সমস্যা, এর মূল কারণ কি? সকল সমস্যার সমাধান একতাবদ্ধ। কথা ঠিক কিনা? আচ্ছা, আপনারা জানেন, জ্ঞানী গুণী মানুষ, আপনারা জানেন, দল ত্যাগকারী ছাগলকে বাঘে খাইয়ে ফেলায়, আর জামাত ত্যাগকারী মুসল্লিকে শয়তানে গ্রাস করে ফেলায়। তাহলে আমাদের এই সেক্টর থেকে, ডিপার্টমেন্ট থেকে যদি আপনারা আলাগ আলাগ থাকেন, ফারাক হয়ে থাকেন, দূরে দূরে থাকেন, যে যার মতো চলতে চান, তাহলে এভাবেই হোঁচট খাইতে হবে, মাইর খাইতে হবে, পিটন খাইতে হবে, দুঃখ দুর্দশা কান্দে নিয়ে চলতে হবে। বেতনও বাড়বে না, মাসের মাঝখানে আপনাকে বিদায় দিয়া দিবে, শুক্রবার ছুটি বললে আবার আসে ডিউটি করাইবে, 8টা পর্যন্ত বললে 10টা 11টা পর্যন্ত করাবে, এভাবেই করাবে। 8টা তো 8টা, 8টার পর ডিউটি করলে প্রতি ঘন্টা 100 টাকা ওভারটাইম। আপনি একটা সিস্টেমে আসেন, আপনি করান, তাহলে তো সমস্যা নাই। আপনি এক বাসায় গিয়ে সেখানে 3 ঘন্টা বসে রয়েছেন লেট্টা মারিয়া, হ্যাঁ, চা খাইতেছেন, কফি খাইতেছেন, কত নাস্তা কিছু, ওখানে ড্রাইভার যে রাস্তার মধ্যে বসে রয়েছে, না, ড্রাইভার যে রাস্তার মধ্যে বসে রয়েছে, আপনার খবরই নেই, রাইতের বাজে 11টা, হ্যাঁ, ওভার টাইমও নাই। এটা কি? না, এগুলো পরিবর্তন করছে। এই জন্য আমি আকুল আবেদন করব, অনুরোধ করব, বাংলাদেশের এই প্রাইভেট সেক্টরে যারা আছেন, প্রাইভেট ডিপার্টমেন্টে যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আমাদের লোকেশন, আমরা এখন বর্তমানে আছি ঢাকা উত্তরা 5 নাম্বার সেক্টর, 4 নাম্বার রোডের মাথায় 4-এর এ, 18 নাম্বার হাউসে এখানে আমরা আছি। যে আমার বড় ভাই বাবুল ভাই, এবার যান আমাদের ছোট ভাই জনি ভাই, আমাদের এই মেজো ভাই মোহাম্মদ আবুল ভাই, আমরা এখানে ড্রাইভার চালক, আমরা এখানে আছি। হ্যাঁ, তো আমাদের বাসা, আমার বাসা হলো এই যে ফুলবাড়িয়া রানাবোলা কামারপাড়ার এখানে। আমার এই ভাইয়ের বাসা রেল লাইনের ওপার, আজমপুরের ওপার। আমার এই ভাইয়ের বাসা এই যে বাউনিয়ার এখানে। তো আমরা আমাদের ডিটেলস, আমাদের কিন্তু অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিলাম। আমাদের এই ভিডিওতে আমাদের মোবাইল নাম্বারও, আমাদের বড় ভাইয়ের মোবাইল নাম্বার থাকবে।
নাম্বার বলেন।
হ্যাঁ, জি, হ্যাঁ।
নাম্বার বলেন, আপনার নাম্বার।
আমার নাম্বারটা আপনারা যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, হ্যাঁ, প্লিজ আপনারা আমার নাম্বারটা নিয়ে নেন।
না, ভিডিওর সাথে নম্বর দিয়ে দিন যাবো।
নাম্বার দিয়ে দিবে। আর এটাও, হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি, 01976535675। আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমি পেশায় একজন চালক। আমি এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যে যেখান থেকেই করেন। আমার বাইক আছে ডিসকভারি, আমি সারা ঢাকা শহরে ঘুরি। যদি কেউ কোনো জায়গায় কোনো বিপদে পড়েন, সমস্যায় পড়েন, আমাকে ফোন করবেন, আল্লাহর রহমতে আমি চলে যাব ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আর একতাবদ্ধ হয়ে কিভাবে সুন্দরভাবে কাজ করা যায় সেই জন্য আমাদেরকেও পরামর্শ দিবেন, এবং অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।